আসসালামু আলাইকুম, আমি লুৎফুন্নেসা মেঘনা। আমার উদ্যোগের নাম রাফিয়া ফ্যাশন হাউস। আমি এসএমই পণ্য মেলায় আমার হচ্ছে 100+ জামদানি ডাইভার্সিফাই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। তার মধ্যে আমার এক্সক্লুসিভ আছে আর্ট ব্যাগ, আপনারা দেখতে পাচ্ছেন বাটুয়া, জুটের সাথে ফিউশন করে আমি আর্ট ব্যাগ এনেছি। আমার বেশ কিছু হিল এবং নাগরা আছে, চুড়ির বক্স, শাড়ির বক্স, জুয়েলারি বক্স, ওয়ালেট, তারপরে ইনভেলপ, টিনেজ ক্লাচ। তারপর আমি জুটের মধ্যে অনেক ইয়ে নিয়ে আসছি, বিভিন্ন প্রিন্ট নিয়ে আসছি। আমার ট্রাঙ্ক, এগুলো হচ্ছে ট্রাঙ্ক, এই তো। আর আমি শাড়ি নিয়ে আসছি, শাড়ির মধ্যে আমি কিছু ইয়ে দিয়েছি, যেমন চায়ের সাথে টা, এটা বাংলাদেশ, বাংলাদেশের সাথে আমি ব্যাগ নিয়ে আসছি, বাংলাদেশ ব্যাগ। এই শাড়ির সাথে আমি কম্বো করে নিয়ে আসছি বাংলাদেশ ব্যাগ। এটা প্রাইস হচ্ছে কম্বো হলো 2100। আর হচ্ছে আপনারা, আমি বনসাই নিয়ে আসছি, এই বনসাই সেল করার জন্য, যেহেতু এখানে অনেক ডিসপ্লে করা সম্ভব না। আর এখানে আমার 300+ বনসাই আছে, যেগুলো বয়স 40-র উপর, মানে 40 বছরের উপর। আর আপনারা হচ্ছে আমাকে কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। আমাদের পোজ মেশিন আছে। আমি কিছু কোট নিয়ে আসছি, জামদানি কোট নিয়ে আসছি। সামনে আপনারা দেখতে পারবেন আমি বেশ কিছু কাফতান নিয়ে আসছি। আর মেলার পরে আমাকে আসলে কিভাবে পাবেন, রাফিয়া ফ্যাশন হাউস আমাদের সোশ্যাল মিডিয়া, আমি কিউআর কোড রেখেছি, যা অনেকে হচ্ছে ভিজিটিং কার্ডটা মিস করে ফেলে, তাদের জন্য আমি কিউআর কোড, এটা আমার হচ্ছে ফটো স্ট্যান্ড, এখানে প্রত্যেকেই কিউআর কোডে স্ক্যান করে আমার সোশ্যাল মিডিয়াটা লাইক করে যাচ্ছে। আর এটা আমার ম্যাকবুক, অনেকেই তো ম্যাকবুক হচ্ছে এখন সবার হাতে থাকে। এটা ভেতরে অনেকটুকু জায়গা আছে, আবার চেইন আছে। এটা হচ্ছে সাইড করেও নিতে পারবে, সবভাবে ইউজ করতে পারবে, যেন কাস্টমারের কোনো সমস্যা না হয়। কিরিংস এনেছি আমি, কয়েন পাউচ নিয়ে আসছি। আমি আরও হিউজ আইটেম নিয়ে আসছিলাম, 500 প্লাস। হ্যাঁ, এগুলো বিভিন্ন ব্র্যান্ড হচ্ছে আমার আসলে পারচেজ করে আমার 500 প্লাস আমার বিভিন্ন বড় বড় ব্র্যান্ড ওনারা কিনে নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ।